Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আজ হচ্ছে একাদশী। তো আজকে হচ্ছে আমরা একাদশী পালনটা করছি। আর দেখো আমার বাড়ির লোক আর আমার মেয়ে সব কিছু রেডি করছে, কেননা আমার একটু অসুবিধা আছে, তো সেই কারণে আমি আর কি করতে পারছি না ভগবানের সেবাটা। তো যাই হোক, ফলমূল সব কিছু কেটে রেডি করে দিয়েছে মেয়ে। আর এদিকে কিন্তু সাবু হচ্ছে মাখাবে, তো সাবু ভোগও দেওয়া হবে, তো সেই কারণে। আর এদিকে কিন্তু দেখো আজকে মানে উনি পুজো খুব কমই করে, কারণ সময় পায় না। তো আজকে একাদশী করেছি আমরা সবাই, তো সেই কারণেই আর কি আমার একটু সমস্যা রয়েছে, তো সেই কারণে বাড়ির লোকই সেবাটা দিচ্ছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে সবাই একটা লাইক কমেন্ট করো। তো দেখো তোমরা।
তো মেয়ে আর বাবাতে দুজন মিলে দেখো মিলেমিশে দুজনে মিলে কাজ করছে। তো আজকে আর আমি শুধু একটু এখান থেকে দাঁড়িয়ে দূর থেকে আমি একটু ভিডিওই করছি। তো যাই হোক, আমারও খুব খারাপ লাগছে মনটা। তো আজকে ভগবান হয়তো ভেবেছে যে ওনার হাত দিয়ে ভোগটা নেবে, তো সেই কারণে আর একাদশীও করেছে। তো আমারও ভীষণ ভালো লাগলো যে একাদশী করেছে। তো যাই হোক, কেননা পেরে ওঠে না, কেন ছু মানে ব্যবসার কারণে ছুটতে ছুট মানে ছুটে ছুটে যেতে হয় এদিক ওদিক, তো সেই কারণে আর কি সময় পায় না। তো আজকে বলছে না আমি একাদশী করব। তো আমি বলছি ঠিক আছে, তাহলে তো খুবই ভালো লাগবে। তো তো ঠিক আছে, তুমি আর মেয়ে তাহলে সব কিছু গুছাও। তো তোমরা দেখতে থাকো, আশা করি কিন্তু ভীষণ ভালো লাগবে। আর আমার বাড়ির লোক কিন্তু খুব সুন্দর কিন্তু গুছিয়ে পুজো আশ্রা করে, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তো তোমরা দেখো।
তো আমাদের একাদশী পালন নিয়ে তো দুপুর পুজোটা গোপসোনার হয়ে গেছে। তো পুজোটা দিয়ে আর কি ভোগ প্রসাদটা আমরা নিয়েছি সবাই। তো আমাদের আমরা দুজন মিলে আর কি একাদশীটা করা হয়েছে। আর মেয়ে সকালবেলা থেকে উপোস করে ও পুজোটা দিয়েছে। ও আমার দেখতেই পেলে তোমরা যে আমাদের বাড়িতে দুজন মিলে আর কি পুজো করলো। আমি একটু অসুবিধার কারণে আমি করতে পারিনি। তো যাই হোক, তোমরা পাশে থেকো আর সারাদিনের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার ফেরু দাদা আজকে একটু মামা বাড়ি গেল, এই জন্য মনটা ভালো লাগছে না, বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে। তো একটু মামা বাড়ি গেছে, কী করব, তো যেতে তো হবেও। আর সারাদিনের ব্লগটা দেখতে থেকো কিন্তু, যতটা পারছি ততটা মানে চেষ্টা করছি তোমাদের সাথে ভিডিও করার। তারপরে এসছি একটু ছাদে। তো যাই হোক দেখো সন্ধ্যাটা প্রায় হয়ে গেছে, তারপরে একটু রেস্ট নিয়েছিলাম। আর এদিকে দেখো গাছের ফুলগুলোও কিন্তু কত সুন্দর হয়েছে। তো যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো, ভালো লাগলে সবাই একটা লাইক কমেন্ট করো। আর এদিকে কিন্তু দেখো আমার চিকুও চলে এসছে, মেয়েও চলে এসছে ছাদের উপরে। আর এদিকে আমার জামা কাপড়গুলো তুলে নেবো একবারে। আর এদিকে দেখো গাছে কিন্তু কড়ি হয়েছে, প্রচুর কড়ি হয়েছে, ডালিয়াগুলো ফুটবে। আর কিন্তু তোমরাও কারা কারা একাদশী করেছো তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর একাদশীতে তোমরা কেমনভাবে পালন করছো সেটাও আমাকে বলো। আর আমি কিভাবে করেছি সেটা তো তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে দেখো সন্ধ্যেবেলা চলে এসছে আবার সন্ধ্যা পুজো দিতে। তো সন্ধ্যেবেলা দিয়েছি কিন্তু দেখো এখানে ফল দিয়েছে। আর এদিকে কিন্তু সব রকম ফল আর কি গুছিয়ে দিয়েছে, সাবুটা দেওয়া হয়নি। আর তারপরে গোপুসোনাকে সন্ধ্যা আরতি দিয়ে নিচ্ছে, করে নিচ্ছে। তো তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে সবাই একটা লাইক কমেন্ট করো। তো আজকের মতন গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সবাইকে খেয়াল রেখো। আর দেখো আমার বাড়ির লোক হচ্ছে প্রণাম করছে বলে তো আমার চিকুসোনাও কিন্তু দেখো প্রণাম করছে। তারপরে আমাদের পাশের বাড়ি ছিল হচ্ছে আজকে ষষ্ঠী পুজোর নিমন্ত্রণ। তো আমরা তো যা হোক একাদশী করেছি, আমি আমার যা, তো সে কারণে আমাদের যাওয়া হয়নি। তো এখন সেই জন্য বাচ্চাটার জন্য একটা জিনিস কিনে নিয়ে আসলাম। তো নিয়ে এসে আমি আর আমার যা আর কি দিয়ে আসতে যাচ্ছি। তো তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই বলো। তো আজকের মতো টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সবাইকে খেয়াল রেখো।